জুলাই অভ্যুত্থানকে ঘিরে গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নিবন্ধন আবেদনে ছয়টি বড় ত্রুটি পেয়েছে নির্বাচন কমিশন। এর মধ্যে রয়েছে দলের গঠনতন্ত্রে অসঙ্গতি, তহবিলের পরিমাণ বা উৎসের তথ্য নেই, পঁচিশটি উপজেলা কমিটির প্রয়োজনীয় দুইশো ভোটারের সমর্থন নেই, একই ব্যক্তিকে একাধিকবার ভোটার দেখানো হয়েছে, বিভিন্ন কার্যালয়ের ঠিকানা বা ভাড়ার চুক্তিপত্রে দলের নাম নেই, গুরুত্বপূর্ণ নথিতে স্বাক্ষর বা প্রার্থী মনোনয়নের বিধান অনুপস্থিত। এই ঘাটতি দূর করে তিন আগস্টের মধ্যে সংশোধিত দলিল জমা দিতে দলটিকে চিঠি দিয়েছে ইসি। এনসিপি বলেছে, তারা সময় মতো প্রয়োজনীয় কাগজপত্র জমা দেবে। বর্তমানে দেশে একান্নটি দল নিবন্ধিত আছে। নিবন্ধন পেতে হলে দলের কেন্দ্রীয়, জেলা ও উপজেলা পর্যায়ে নির্ধারিত কাঠামো এবং ভোটারের সমর্থনের প্রমাণ থাকতে হয়। ইসি এসব যাচাই বাছাই শেষে চূড়ান্ত নিবন্ধন দেয়। নিবন্ধন ছাড়া কোনো দল নিজ প্রতীকে নির্বাচন করতে পারে না। দিলরুবা খান, দৈনিক আর নিউজ।